হাই সবাই কেমন আছো আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো সবাই রেডি তো জি স্যার নো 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 কথা বলবা ইংরেজিতে ইয়েস ওকে স্যার ঠিক আছে ক্লাস শুরু করা যাক তোমরা তো জানো আমি ট্যালেন্টেড আমাকে ফলো করবা আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা ঠিক আছে এই তুমি প্রথমে পড়ো জি স্যার স্ট্যান্ড আপ প্লিজ এখানে কি লেখছে না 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 আসল উচ্চারণ করো দেখি আপল না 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 এইভাবে হয় আপুল আস্তে আপুল আপুল হ্যাঁ আপা ওইতে সাইতে আবার ট্রাই করো এই মানে তোর লাগে সিন আছে না না তোমাদের কত কষ্ট করে শেখাইছি আবার ট্রাই করো আপা আপল ফুল হ্যাঁ পারফেক্ট এই পিছনের ডাইনিটা দাঁড়াও দেখি আরে করছি এইটার উচ্চারণ উচ্চতম তো দেখি ওয়াটার লিপস্টিক কি বেশি দিয়ে ফেলছেন ওয়াটার না এটা ওয়াটার ওয়াটার জি স্যার জিপার আগে সামনে দুই সাথে লাগবে ওয়াটার ওয়াটার সিটেঙ্গা নাকি জি তাই তো ওয়াটার ওয়াড়া বলতে আমি সিটেঙ্গা ও বুঝি ইংলিশে সিটাং মিশাইয়েন না এটা ওয়াটার ওয়াডা আবার কয় ওয়াটার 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 হ্যাঁ বসো তুমি শাকচুন্নি তুমি দাঁড়াও জি স্যার জি স্যার এখানে কি লেখা হামবার্গার তোর মাথা শাকচুন্নি জীবনে গোল গোল হামবার্গার খাই নাই এটা পানি দিয়ে খায় অনেক আগে খাইছি একটু তিতা তিতা সত্যি বলছ না ফুটানি মারতেছ হ্যাঁ আমারে বলতো দেখি হামবাগা কই পাওয়া যায় বুঝছি আর ভালো লাগবে না দেখো এটা কি হামবাগা হামবাগা গরুর মতো হইতেছে এমনি হামবাগা হামবাগা ঠিক আছে হ্যাঁ বসা ওকে নেক্সট ডেট দা তুমি দা জি ভালো জি নাম কি রাশ এটা আবার কি নাম ক্রাষ্ণ ব্রাস পুরা নাম

এবার হইছি এই ডাইনি তুমি বল হ্যাংরি না হ্যাংরি ক্ষুধা লাগছে হ্যাংরি না হ্যাংরি ক্ষুধা লাগছে দাইনি কথা কর ওকে তাহলে দ্বিতীয় অধ্যায় শুরু করலாம் আচ্ছা সাকচুনেরি দিয়ে শুরু করা যাক হোয়াট ইজ দিস তারপর দিস কিছু জিনিস দেখাবো সেটাকে ইংলিশে উত্তর দিবা ওকে

সুন্দরী মেয়ের আছে গাদি হয় দেখছো তোমরা ব্রেন চেক করো গোবর সাথী আছে